কমিশনের নির্দেশ ছিল বিএলওরা প্রতিটি বুথে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে এনুমারেশন ফর্ম তুলে দেবেন, কিন্তু তার হচ্ছে কই? নির্দেশিকাকে সম্পূর্ণ অমান্য করে বাড়ি বাড়ি না ঘুরে পাড়ার একজনের উঠানে চট পেতে বিলি হচ্ছে এনুমারেশন ফর্ম। এমনই অভিযোগ উঠল এক বিএলওর বিরুদ্ধে। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরা দেখে পাত্তারি গুটিয়ে পালানোর চেষ্টা ওই বিএলওর। ঘটনাটি Bankura আঁচুড়ি গ্রাম পঞ্চায়েতের দুশো কুড়ি নম্বর বুথে শ্রীনগর পল্লীর।
এক জায়গায় মানে আমার বাড়ির ফর্ম আমি আমার বাড়ির থেকে নিয়েছি, আমার বাড়ির পাশাপাশি দু তিনজন আছে, তার ডাকলাম এখানে ওই এক যেহেতু ইয়ে ভারী আছে, হ্যাঁ।
তাদের বাড়িতে যেহেতু কাজ হচ্ছে তাই জন্য আমার এখানটায় দিয়ে দিই।
সংশ্লিষ্ট booth level officer Dilip Kumar Ghosh বিষয়টি স্বীকার করে নিয়েছেন। তিনি বলেন, বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দেওয়াই নিয়ম, কিন্তু অনেকে এসে যাওয়ায় আশেপাশে তিন চার জনকে এক জায়গায় বসে ফর্ম দিয়েছেন বলে দাবি করলেন তিনি।
সবাইকে দেওয়া হয়নি, তিন চারটা বাড়িতে দিয়েছি, তিন চারটা বাড়ি কাছাকাছি এসেছিলো।
কেন এইভাবে এইভাবে কি এই- এইভাবে কি করা যায়?
না, এভাবে করা যায় না।
তাহলে এইভাবে করছেন, যেখানে আপনাদেরকে বারবার নির্বাচন কমিশন আপনাদেরকে বাড়ি বাড়ি গিয়ে বলা হয়েছে।
হুম। কিন্তু এই যে অনেকগুলো জিনিস আছে তো, তাহলে অনেক কিছু কাজপত্র আছে, তাহলে অনেক ভারী, সেই জন্য আমরা কি করছি যে একটা বাড়িতে বাড়িতে দিচ্ছি। এবারে এরা সবাই চলে এলো, বলছে আমরা এখানে নিয়ে নিচ্ছি, আমার দিন
এইভাবে তো করা যায়।
না, করা যায় না।
নিজেকে অতিরিক্ত বুথ লেভেল অফিসার দাবি করে স্বপন দাস জানিয়েছেন, ঠিক কতজনকে এনুমারেশন ফর্ম বিলি করা হয়েছে তা তিনি জানেন না। তার মানে কি ফর্ম বিলির সংখ্যাটা আরও বেশি?
আশেপাশের বাড়ির কয়েকজন এসেছিল, ওনারা বললেন যে আমাদেরটা দিয়ে দিন, তাই দিয়ে দিয়েছি। আমরা বাড়িতে বাড়িতে যাচ্ছি।
বাড়ি থেকে দেওয়া যায়? বাড়ি থেকে দেওয়া যায়?
না না, প্রত্যেক বাড়িতেই যাচ্ছি। এবারে আশেপাশে যারা আছে তারা এসে যদি বলে আমাদেরটা দিয়ে দিন, একটু কাজ আছে, সেইভাবে দেওয়া হলো কয়েকজনকে আর কি।
কতজনকে দেওয়া হলো বাড়ি?
সেটা এক্স্যাক্টলি উনিই ভালো বলতে পারবেন, আমি তো কাগজপত্র দেখছিলাম।
প্রশ্ন উঠেছে, তবে কি কমিশনের নির্দেশকে বুড়ো আঙুল? কেন এভাবে নিয়ম ভঙ্গ করছেন বিএলওরা? এমন ছবি দেখা গেলে তো বিএলওদের ওপর বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন থাকছে। স্বরূপ রায়ের রিপোর্ট, Calcutta news.